আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে কিছু মানে কিছু ধর্মতাত্ত্বিক লেখা আছে যা ঈশ্বর আর বাস্তবতার সম্পর্ক নিয়ে এমন কিছু কথা বলছে যা প্রথমবার শুনলে একটু হয়তো একটু ধাক্কা লাগতে পারে।
হুম।
এই লেখাগুলোর একেবারে কেন্দ্রে আছে একটা ধারণা, ঈশ্বর শুধু যা কিছু আছে তার উপরই ক্ষমতা রাখেন না, বরং যা নেই তার উপরেও নাকি তার পূর্ণ নিয়ন্ত্রণ।
হ্যাঁ।
ব্যাপারটা বেশ অদ্ভুত শোনায়, তাই না? এই উৎসগুলো বলছে অস্তিত্ব হোক বা অনস্তিত্ব, সবই নাকি ঈশ্বরের ইচ্ছাধীন। আমাদের আজকের কাজ হল ঈশ্বরের এই যে চরম সার্বভৌমত্বের ধারণা, এটা ঠিক কি আর এর মানে কি দাঁড়ায় সেটা একটু তলিয়ে দেখা।
ঠিক।
আমার মাথায় প্রথম প্রশ্ন এটাই আসছে, যা নেই মানে যা অস্তিত্বহীন, তা কিভাবে ঈশ্বরের নিয়ন্ত্রণে থাকতে পারে? চলুন এই গভীর বিষয়টা নিয়েই আলোচনা শুরু করি।
আচ্ছা।
তাহলে এই মূল ধারণাটা, অস্তিত্ব হোক বা অনস্তিত্ব, সবই ঈশ্বরের, এর মানে কি? উৎসগুলোতে ঠিক কিভাবে ব্যাখ্যা করা হয়েছে বিষয়টা?
হ্যাঁ, এটা আসলেই একটা গভীর এবং মানে বেশ মৌলিক ধারণা যা এই লেখাগুলোতে বারবার ঘুরে ফিরে এসেছে। এর সরল অর্থ হল, কোনো কিছুর অস্তিত্ব বা অস্তিত্বহীনতা সেটা ঈশ্বরের ইচ্ছার বাইরে স্বাধীনভাবে ঘটতে পারে না। মানে ঈশ্বর যখন কোনো কিছুকে অস্তিত্বে আসতে বলেন যা ছিল না, সেটাই অস্তিত্ব লাভ করে।
ও।
আবার তিনি যদি চান যা আছে তাও মানে বিলীন হয়ে যেতে পারে। শাস্ত্রের একটা অংশে যেমন আছে, ঈশ্বর যাহা নাই তাহা আছে এমন করিয়া ডাকেন। মানে সৃষ্টির ক্ষমতা বা অস্তিত্ব দেয়ার ক্ষমতা সেটা শুধু তারই।
হুম।
এই ধারণা থেকেই আসে ঈশ্বরের স্বয়ম্ভূ হওয়া বা নিজে নিজে অস্তিত্বমান হওয়া তত্ত্বটা। উৎসগুলো বলছে একমাত্র ঈশ্বরই এমন সত্তা যার অস্তিত্বের জন্য অন্য কিছুর ওপর নির্ভর করতে হয় না। তিনি সম্পূর্ণ, তিনি সবকিছুর উৎস, সবকিছুর ভিত্তি।
আচ্ছা।
এমনকি ত্রিত্বের ধারণাতেও, মানে পিতা, পুত্র ও পবিত্র আত্মা, এই তিন সত্তার কথা যখন বলা হয় তখনও বোঝানো হয় যে তারা প্রত্যেকেই এই সম্পূর্ণতার অংশীদার বা ধারক। শাস্ত্রের কিছু অংশে যেমন আমরা দেখি, স্বর্গ, পৃথিবী আর তার মধ্যেকার সবকিছুই ঈশ্বরের, তিনিই সবকিছুর চূড়ান্ত মালিক, নিয়ন্ত্রক।
তার মানে যা নেই সেটাও ঈশ্বরের অধীন। এই কথাটা আসলে বোঝাতে চাইছে যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো কিছুই নিজে থেকে অস্তিত্বে আসতেই পারে না বা টিকে থাকতেও পারে না।
হ্যাঁ, ঠিক তাই।
এটা তো জগতের দিকে তাকানোর একটা সম্পূর্ণ অন্যরকম দৃষ্টিকোণ। এর মানে কি এই দাঁড়ায় যে আমাদের চারপাশের বাস্তবতা, যাকে আমরা আছে বলে জানি, তা আসলে প্রতি মুহূর্তে ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভর করে টিকে আছে?
একদম ঠিক ধরেছেন। এটাই এই উৎসের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়। ঈশ্বর শুধু একবার সৃষ্টি করেই থেমে যাননি, তিনি প্রতি মুহূর্তে সবকিছুকে ধারণ করে আছেন, মানে টিকিয়ে রেখেছেন। নহিমিয়া বইয়ের একটা পদে খুব সুন্দরভাবে বলা আছে, তুমি একমাত্র সদাপ্রভু, তুমি সমস্ত বস্তু নির্মাণ করিয়াছ ও তুমি সে সকল রক্ষা করিতেছ।
রক্ষা করিতেছ মানে টিকিয়ে রেখেছ।
হ্যাঁ, এই রক্ষা করিতেছ বা টিকিয়ে রেখেছ কথাটা খুব গুরুত্বপূর্ণ। এর মানে শুধু গ্রহ, নক্ষত্র বা জীবজন্তু নয়, বরং অস্তিত্বের প্রতিটি স্তর, মানে সবকিছুই ঈশ্বরের এই প্রতিপালন শক্তির উপর নির্ভরশীল। তাই উৎসগুলো বলছে সবকিছু কেবল ঈশ্বরের মধ্যে বিদ্যমান।
ঈশ্বরের মধ্যে।
হ্যাঁ, মানে তার বাইরে কোনো কিছুরই স্বাধীন বা স্বতন্ত্র অস্তিত্ব নেই।
বাহ, তার মানে আমরা যে চেয়ারে বসে আছি বা ধরুন যে বাতাস নিচ্ছি, সবই ঈশ্বরের টিকিয়ে রাখার ফলেই আছে।
হ্যাঁ, একদম, প্রতি মুহূর্তে।
আচ্ছা, এই টিকিয়ে রাখার ক্ষমতা, এটা কি ভালো মন্দ ও সবকিছুর ওপরেই প্রযোজ্য? যেমন উৎসগুলোতে শয়তান বা অশুভ শক্তির অস্তিত্ব নিয়েও তো কথা বলা হয়েছে, সেটাও কি ঈশ্বরের এই ধারণ বা প্রতিপালন ক্ষমতার অংশ?
এটা একটা খুব কঠিন কিন্তু জরুরি প্রশ্ন। আর এই উৎসগুলো অনুযায়ী হ্যাঁ, এমনকি শয়তানের মতো সত্তাও ঈশ্বরের অনুমতি সাপেক্ষে এবং তার বৃহত্তর কোনো উদ্দেশ্যের জন্য বিদ্যমান থাকে।
অনুমতি সাপেক্ষে?
হ্যাঁ, যেমন ধরুন হিতোপদেশ বইয়ের একটা পদে ইঙ্গিত আছে যে সদাপ্রভু প্রত্যেক বস্তু নিজ উদ্দেশ্যের জন্য নির্মাণ করেছেন, এমনকি দুষ্টলোককেও অমঙ্গলের দিনের জন্য। আবার ইয়োবের পুস্তকের শুরুতে আমরা দেখি না, শয়তান ইয়োবের ক্ষতি করার আগে ঈশ্বরের কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
এর মানে কিন্তু এই নয় যে ঈশ্বর অমঙ্গলের স্রষ্টা, বরং তিনি সার্বভৌম, আর তার অনুমতি ছাড়া বা তার অজ্ঞাতসারে কোনো কিছুই ঘটতে পারে না। এমনকি অশুভ শক্তিও তার নিয়ন্ত্রণের বাইরে নয়। শেষ পর্যন্ত ঈশ্বরের উদ্দেশ্যই সফল হবে। শাস্ত্রে যেমন বলা হয়েছে, সমস্ত বিরোধী শক্তিকে একসময় পদানত করা হবে।
হুম।
যিশুও তো বলেছেন, ঈশ্বরের অনুমতি ছাড়া একটা চড়াই পাখিও মাটিতে পড়ে না। মানে সৃষ্টজীবের উপর ঈশ্বরের কতটা নিয়ন্ত্রণ সেটা বোঝাতে চেয়েছেন। তাই হ্যাঁ, এই উৎসগুলো অনুযায়ী সৃষ্টজগতের সমস্ত কিছুর অস্তিত্ব তা আমাদের চোখে ভালো হোক বা মন্দ, ঈশ্বরের টিকিয়ে রাখার শক্তির উপরই নির্ভরশীল।
কিন্তু যদি ঈশ্বর সবকিছু ঠিকিয়ে রাখেন, শয়তান সহ, এবং তার একটা বৃহত্তর উদ্দেশ্য আছে, তাহলেও পৃথিবীতে এত দুঃখ কষ্ট, এত অমঙ্গল কেন ঘটে? এই উৎসগুলো কি এর কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়? এটা তো অনেকের মনেই প্রশ্ন জাগায়।
দেখুন, উৎসগুলো এই সমস্যার সরাসরি এবং সম্পূর্ণ ব্যাখ্যা হয়তো সেভাবে দেয় না, যেভাবে আমরা একটা দার্শনিক দৃষ্টিকোণ থেকে চাই। তবে তারা কিছু ইঙ্গিত অবশ্যই দেয়। প্রথমত, তারা জোর দেয় ঈশ্বরের চূড়ান্ত সার্বভৌমত্ব এবং তার উদ্দেশ্যের উপর, যা হয়তো আমরা এই মুহূর্তে বা সবসময় বুঝতে পারি না।
আচ্ছা।
দ্বিতীয়ত, তারা মানুষের অবাধ্যতা এবং তার পরিণতির কথাও তো বলে। তৃতীয়ত, যেমন ইয়োবের ঘটনায় দেখা যায়, দুঃখ কষ্ট বা অমঙ্গল কখনো কখনো ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার অংশ হতে পারে, যা শেষ পর্যন্ত হয়তো তার মহিমা প্রকাশ করে বা তার কোনো উদ্দেশ্য সাধন করে।
কিন্তু নির্দিষ্ট কারণটা সবসময় জানা যায় না।
হ্যাঁ, কেন নির্দিষ্ট অমঙ্গল ঘটতে দেওয়া হলো তার প্রতিটি কারণ এই উৎসগুলো কিন্তু খোলাসা করে না। তারা মূলত এই বিষয়ের উপর জোর দেয় যে চূড়ান্ত বিচারে ঈশ্বরের নিয়ন্ত্রণই বলবৎ থাকবে এবং তার উদ্দেশ্য ব্যর্থ হবে না। এটা অনেকাংশেই একটা মানে বিশ্বাসের বিষয় হিসেবেই থেকে যায়।
বুঝলাম। তাহলে ঈশ্বরের এই যে নিয়ন্ত্রণ, এটা কি শুধু বস্তুগত জগৎ বা বিভিন্ন সত্তার উপরেই সীমিত, নাকি ধরুন সময় আর স্থানের মতো মানে বিমূর্ত ধারণার উপরেও তার একই রকম কর্তৃত্ব?
খুব ভালো পয়েন্ট। উৎসগুলো এ ব্যাপারে একদম স্পষ্ট। তারা বলছে সময় এবং স্থান ও ঈশ্বরেরই সৃষ্টি এবং তার দ্বারাই প্রতিপালিত।
ও,
মানে তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে থেকেও এগুলোর অস্তিত্ব বজায় রেখেছেন। আর যেহেতু তিনি এগুলো সৃষ্টি করেছেন এবং টিকিয়ে রেখেছেন, তাই সময় ও স্থানের মধ্যে যা কিছু আছে, সেটা বস্তু হোক, জীবন হোক, ক্ষমতা হোক, বর্তমান বা ভবিষ্যৎ, সবই তার একচ্ছত্র অধিকারে।
ঠিক, যেমন গীতসংহিতার ওই কথাটা, পৃথিবী ও তন্মধ্যস্থ সমস্তই সদাপ্রভুর।
একদম। আর রোমিওদের কাছে লেখা চিঠিতে তো আরও লম্বা তালিকা আছে। মৃত্যু, জীবন, স্বর্গদূত, আধিপত্য, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, পরাক্রম, কোনো কিছুই ঈশ্বরের ভালোবাসা এবং অবশ্যই তার নিয়ন্ত্রণ থেকে আমাদের আলাদা করতে পারবে না।
আর এই সময় ও স্থানের মধ্যে ঈশ্বর তার শাসন প্রতিষ্ঠা করেন, তাই তো? উৎসগুলোতে স্বর্গদূতদের স্বর্গ বা ছনসাহানেল বলে একটা জায়গার কথা উল্লেখ আছে, যেখানে নাকি ঈশ্বরের সিংহাসন স্থাপিত।
চিয়ংসা হানেল
এর তাৎপর্য কি?
হ্যাঁ, চিয়ংসা হানেল মানে স্বর্গদূতদের স্বর্গ। এটা সম্ভবত বোঝানো হচ্ছে সেই আধ্যাত্মিক জগৎ বা স্থানকে যেখানে স্বর্গদূতেরা বাস করে এবং যেখান থেকে ঈশ্বর তার শাসন পরিচালনা করেন বা তার ইচ্ছা প্রকাশ করেন। গীতসঙ্গীতেই তো আছে, সদাপ্রভু স্বর্গে আপন সিংহাসন স্থাপন করিয়াছেন, তাহার রাজত্ব সকলের উপরে কর্তৃত্ব করে।
হুম।
এর মানে হল ঈশ্বর শুধু দূর থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছেন তা নয়, তিনি তার সৃষ্টির ভেতরেই একটা নির্দিষ্ট কাঠামোর মাধ্যমে তার শাসন প্রতিষ্ঠা করেছেন। তিনি তার নামের শক্তিতে, তার কর্তৃত্বের মাধ্যমে স্বর্গদূতদের আদেশ দেন যাতে তারাই সময় ও স্থানে তার ইচ্ছা পূরণ করে।
যেমন ফিলিপিওতে আছে যিশুর নামে শ্রেষ্ঠত্বের কথা।
ঠিক, সেখানে বলা হয়েছে স্বর্গ, মর্ত ও পাতালের সকলে তার সামনে জানু পাতে, বা পিতরের প্রথম পত্রে আছে স্বর্গদূত, কর্তৃত্ব, পরাক্রম সকলই তার বশীভূত।
স্বর্গদূত বা এই যে আধ্যাত্মিক জগতের হায়ারার্কি বা ক্রমতন্ত্রের বিষয়টা বললেন, এটা আরেকটু খোলাসা করা যাক। তার মানে কি এই পদমর্যাদা বা ক্ষমতাগুলো ঈশ্বরেরই দেওয়া? মানে কেউ নিজে থেকেই ক্ষমতা অর্জন করতে পারে না?
ঠিক তাই। স্বর্গদূতেরা তারা যত শক্তিশালী হোক না কেন, তারাও তো সৃষ্টিজীব।
হ্যাঁ।
তাদের অস্তিত্ব ঈশ্বরের টিকিয়ে রাখার ওপর নির্ভরশীল, আর তারা কেবল তাই করতে পারে যা ঈশ্বর তাদের করতে দেন বা আদেশ করেন।
গীতসংহিতাতেই তো বলা আছে, স্বর্গদূতেরা ঈশ্বরের বাক্য পালন করে।
আচ্ছা।
দানিয়েল বইয়ে আমরা দেখি ঈশ্বরের দূতেরা রাজার বিষয়ে ঈশ্বরের সিদ্ধান্ত ঘোষণা করছেন। এটা দেখায় যে চূড়ান্ত কর্তৃত্ব ঈশ্বরেরই। ঈশ্বরই কাউকে বিশেষ পদ বা ক্ষমতা দেন। যেমন ধরুন, যিহুদাপত্রে প্রধান স্বর্গদূত মিখায়েলের উল্লেখ আছে।
হুম।
আবার যিহিষ্কেল বইয়ের আঠাশ অধ্যায়ে একজন খুব শক্তিশালী করূব দূতের পতনের কথা আছে না, যাকে ঈশ্বরই শুরুতে সৌন্দর্য ও জ্ঞানে পূর্ণ করে উচ্চ অবস্থানে বসিয়েছিলেন।
হ্যাঁ, সেই অহংকারী রাজার রূপকটা।
ঠিক, কিন্তু যখন সে অহংকারী হয়ে ঈশ্বরের অবাধ্য হল, তখন ঈশ্বরই তাকে সেই অবস্থান থেকে সরিয়ে দিলেন। সুতরাং এই আধ্যাত্মিক জগতের ক্রমতন্ত্র বা ক্ষমতাও ঈশ্বরেরই সৃষ্টি এবং তারই অধীন, কোনো কিছুই স্বাধীন নয়।
এটা সত্যিই এক বিশাল প্রেক্ষাপট। এবার একটা আরও গভীর ধর্মতাত্ত্বিক দিকে যাই, যা এই উৎসগুলোতে এসেছে। পিতা ও পুত্রের, মানে ত্রিত্বের প্রথম ও দ্বিতীয় ব্যক্তি, তাদের মধ্যকার সম্পর্ক এবং সৃষ্টির সাথে তাদের সম্পর্ক নিয়ে উৎসগুলো কি বলছে, বিশেষ করে এই যে চরম ক্ষমতা বা সার্বভৌমত্বের ধারণার সাথে মিলিয়ে দেখলে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছুটা মানে কিছুটা জটিল বিষয়ও বটে। উৎসগুলো বলছে পিতা এবং পুত্র উভয়েই অসীম সত্তা। তারাই এই অসীম সৃষ্টিকে ধারণ বা টিকিয়ে রাখেন। তাদের কাছে সময় ও স্থান আমাদের মতো সীমাবদ্ধ নয়, কারণ তারা এর ঊর্ধ্বে।
আচ্ছা।
যেমন এফিসীয়তে পিতার বিষয়ে বলা হয়েছে, তিনি সকলের উপরে, সকলের মধ্য দিয়া ও সকলের অন্তরে আছেন। আবার কলসীয়তে খ্রিস্টের পুত্রের বিষয়ে বলা হয়েছে, খ্রিস্টই সর্বেসর্বা ও সকলের মধ্যে আছেন। অর্থাৎ চূড়ান্ত বাস্তবতায় তারা উভয়েই সমস্ত সৃষ্টির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তাকে ধারণ করে আছেন।
কিন্তু
কিন্তু এখানেই একটা অসাধারণ ঘটনা, বা যাকে বলে প্যারাডক্স, তার কথা উৎসগুলো বলছে। পুত্র, যিনি ফিলিপীয় পত্র অনুযায়ী ঈশ্বরের স্বরূপধারী ছিলেন এবং ঈশ্বরের সমান, তিনি স্বেচ্ছায় নিজেকে শূন্য করলেন।
শূন্য করলেন মানে?
মানে তিনি এই সময় ও স্থানের সীমাবদ্ধতার মধ্যে একজন মানুষ হিসেবে, একজন সৃষ্ট জীব হিসেবে জন্ম নিলেন, যীশু খ্রিস্টরূপে। যোহানের প্রথম পত্রে যেমন বলা হয়েছে, সেই জীবন যা পিতার কাছে ছিল তা আমাদের কাছে প্রকাশিত হল এবং প্রেরিতেরা তা স্বচক্ষে দেখেছেন, স্পর্শ করেছেন।
হুম, এটা একটা রহস্যময় কিন্তু কেন্দ্রীয় বিশ্বাস।
হ্যাঁ, আর উৎসগুলো এটাও বলছে যে পুত্র যখন এই সৃষ্টরূপে পৃথিবীতে ছিলেন, সেই নির্দিষ্ট সময় বা কার্যকালে পিতা তার থেকে বৃহত্তর ছিলেন। যেমন করিন্থীয়দের কাছে লেখা প্রথম পত্রে ব্যাখ্যা করা হয়েছে যে শেষ পর্যন্ত পুত্র পিতার অধীন হবেন, যিনি সব কিছু তার অধীনে এনেছেন।
কিন্তু এটা তো তার মূল প্রকৃতি বদলায় না, তাই না?
না, একদমই না। এটা পুত্রের মূল প্রকৃতি বা সত্তার কোনো তারতম্য বোঝায় না, যা ফিলিপীয় পত্র অনুযায়ী পিতার সমানই।
তাই পিতা ও পুত্র উভয়কেই সময় ও স্থানের মধ্যে থেকেও সব কিছুর উৎস এবং পূর্ণতা হিসেবে বর্ণনা করা হয়েছে।
অর্থাৎ যিনি অসীম, তিনি স্বেচ্ছায় সসীম হলেন মানব রূপে। এটা বোঝা বেশ কঠিন, কিন্তু এর মানে কি এই যে সৃষ্টির সাথে সম্পর্ক স্থাপন করার জন্যেই এ স্বেচ্ছায় সীমাবদ্ধ হওয়াটা জরুরি ছিল? এই চরম ক্ষমতার অধিকারী হয়েও তিনি সম্পর্ক গড়তে চেয়েছেন?
আপনি একেবারে মূল জায়গায় পৌঁছে গেছেন। এই স্বেচ্ছায় নিজেকে সীমাবদ্ধ করা বা মানুষ হয়ে আসাটা, এটাই ঈশ্বরের সাথে মানুষের সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কেন্দ্রীয় বিষয়। এটা তার ভালোবাসা এবং তার সৃষ্টির প্রতি তার যে ইচ্ছা, তার গভীরতা প্রকাশ করে।
হুম, আর এটাই আমাদের আলোচনার শেষ অংশের দিকে নিয়ে যায়। এই বিশাল সৃষ্টি, যার প্রতিটি কণা ঈশ্বরের ইচ্ছাধীন এবং তার দ্বারা প্রতিপালিত, এর চূড়ান্ত উদ্দেশ্য কি?
হ্যাঁ, সেই প্রশ্নটাই মাথায় ঘুরছিল। এত ক্ষমতা, এত নিয়ন্ত্রণ, সবকিছুর উদ্দেশ্য কি? উৎসগুলো এর একটা বেশ স্পষ্ট উত্তর দেয়। তারা বলছে, ঈশ্বর নিজের জন্যই, নিজের মহিমার জন্যই সৃষ্টিকে টিকিয়ে রেখেছেন। প্রকাশিত বাক্য বইয়ে স্বর্গীয় সত্তারা ঈশ্বরের উপাসনা করতে গিয়ে বলছে না, হে আমাদের প্রভু ও ঈশ্বর, তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমি সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছাতেই সকল বিদ্যমান ছিল ও সৃষ্ট হইয়াছিল।
তার মানে সৃষ্টির উদ্দেশ্য ঈশ্বরের মহিমা প্রকাশ করা?
হ্যাঁ, এবং তিনি তার সৃষ্টির কাছ থেকে ভালোবাসা ও উপাসনা পাওয়ার যোগ্য।
তিনি যোগ্য, বুঝলাম। কিন্তু তিনি কি এই উপাসনা বা ভালোবাসা জোর করে আদায় করেন? এত ক্ষমতা যার, তিনি তো চাইলেই পারতেন।
এখানেই সবচেয়ে আকর্ষণীয় এবং আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা লুকিয়ে আছে। উৎসগুলো খুব জোর দিয়ে বলছে, না, ঈশ্বর ভালোবাসা বা উপাসনা জোর করে আদায় করেন না।
করেন না?
না, তার অসীম ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি বাধ্য করেন না। রোমেওদের কাছে লেখা চিঠিতে ঈশ্বর যেন বলছেন, তিনি সারা দিন ধরে অবাধ্য লোকেদের দিকেও হাত বাড়িয়ে থাকেন। তিনি আমন্ত্রণ জানান, কিন্তু জোর করেন না।
এটা তো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। জোর না করে উপাসনা চাওয়া, এর মানে কি? তিনি তাহলে কিভাবে সম্পর্ক গড়তে চান?
এর মানে হল, তিনি চান সম্পর্কটা হোক স্বতঃস্ফূর্ত ভালোবাসা আর কৃতজ্ঞতার ভিত্তিতে, জোরের ভিত্তিতে নয়। উৎসগুলো দেখায় ঈশ্বর প্রকাশ করেন কেন তাকে ভালোবাসা উচিত, কারণ তিনি প্রথম ভালোবেসেছেন।
হুম।
যোহানের প্রথম পত্রে আছে, আমরা যে ঈশ্বরকে প্রেম করিয়াছিলাম তাহা নয়, কিন্তু তিনিই আমাদিগকে প্রেম করিলেন এবং আমাদের পাপার্থ প্রায়শ্চিত্ত হইবার জন্য আপন পুত্রকে প্রেরণ করিলেন।
তিনি কারণ দেখিয়ে দেন কেন তার উপাসনা করা উচিত, যা প্রায়শই তার ত্যাগ, তার উদ্ধার বা মুক্তির কাজের সাথে সম্পর্কিত।
যেমন প্রকাশিত বাক্যে মেষা শাবকের উপাসনা।
ঠিক, সেখানে সমস্ত সৃষ্টি সেই মেষশাবকের, মানে যিশুর উপাসনা করছে, যিনি তাদের জন্য হত হয়েছিলেন। তার রক্তের মাধ্যমে শান্তি স্থাপিত হয়েছে, পাপের ক্ষমা এসেছে। এই কথাগুলো বারবার আসে। তিনি এই কারণগুলো তুলে ধরেন, তার ভালোবাসা, তার ত্যাগের কথা জানান, আমন্ত্রণ জানান, কিন্তু বাধ্য করেন না। সম্পর্কটা তিনি ক্ষমতার জোরে নয়, বরং ভালোবাসার ভিত্তিতে গড়তে চান।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, এই উৎসগুলো ঈশ্বরের এক চরম সার্বভৌমত্বের ছবি আঁকছে, তাই না?
হ্যাঁ।
অস্তিত্ব, অনস্তিত্ব, সময়, স্থান, ভালো মন্দ, স্বর্গদূত, সবকিছুই তার নিয়ন্ত্রণে, তার দ্বারা সৃষ্ট ও প্রতিপালিত। কোনো কিছুই তার ইচ্ছার বাইরে বা নিয়ন্ত্রণের বাইরে নয়।
ঠিক তাই। আর এর সাথেই মনে রাখতে হবে দুটো গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত, এই সমস্ত সৃষ্টি, সে যত ক্ষুদ্র হোক বা যত মহান, সম্পূর্ণরূপে ঈশ্বরের ইচ্ছা এবং তার টিকিয়ে রাখার শক্তির উপর নির্ভরশীল। কোনো কিছুই নিজে থেকে টিকে নেই।
হুম।
এমনকি শয়তান বা স্বর্গীয় ক্ষমতার যে ক্রমতন্ত্রের কথা আমরা বললাম, সেটাও তার অধীনে এবং তার অনুমতি সাপেক্ষেই কার্যকর। আর দ্বিতীয়ত, এই সব কিছুর চূড়ান্ত উদ্দেশ্য ঈশ্বরের মহিমা প্রকাশ করা। কিন্তু তিনি তার সৃষ্টির কাছ থেকে যে ভালোবাসা ও উপাসনা চান, তা তিনি জোর করে আদায় করেন না।
বরং আমন্ত্রণ জানান।
হ্যাঁ, বরং তার নিজের চরিত্র, তার ভালোবাসা ও ত্যাগের ভিত্তিতে আমন্ত্রণ জানিয়ে পেতে চান।
আলোচনাটা সত্যিই গভীর। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা এই আলোচনা থেকেই উঠে আসছে, মানে আমার মনে হচ্ছে।
বলুন।
যদি ঈশ্বর, যার ক্ষমতা চূড়ান্ত এবং প্রশ্নাতীত, তিনি নিজের গৌরবের জন্য সৃষ্টিকে টিকিয়ে রাখেন, কিন্তু ভালোবাসা বা উপাসনা জোর না করে আমন্ত্রণ জানিয়ে পেতে চান, তাহলে তিনি তার সৃষ্টির সাথে ঠিক কী ধরনের সম্পর্ক স্থাপন করতে ইচ্ছুক? তার এই পদ্ধতি তার নিজের চরিত্র সম্পর্কে, তার ইচ্ছার প্রকৃতি সম্পর্কে কী ইঙ্গিত দেয়? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে, তাই না?
অবশ্যই, এটা একটা চমৎকার প্রশ্ন ভবিষ্যতের ভাবনার জন্য।